দিন বদলালেও পরিস্থিতি বদলায়নি। নদী পেরিয়ে স্কুল যাচ্ছেন বিদ্যালয়ের পড়ুয়ারা। শিলাবতী নদী তীরবর্তী সিমলাপালের সাইরি সহ একাধিক গ্রামের ছাত্রছাত্রীরা ভর্তি হয় নদীর ওপারে লাইকপাড়া উচ্চ বিদ্যালয়ে। গ্রামবাসীদের দাবি, এলাকায় তেমন কোনো স্কুল নেই, ফলে নদীপাড়ের লাইকপাড়াই ভরসা। কিন্তু ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন না অভিভাবকরা, এমনটাই দাবি তাদের। তারা জানান, সবচেয়ে বেশি সমস্যা হয় পরীক্ষার দিনগুলিতে। সেই সময় নদীতে জল বাড়লে ঘুরপথে 15 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে নির্দিষ্ট সময়ে স্কুলে পৌঁছানোই অসম্ভব হয়ে পড়ে পড়ুয়াদের। এই অবস্থায় ছাত্রছাত্রীদের স্বার্থে এই এলাকায় একটি সেতু তৈরি জরুরি বলে তারা জানান।
স্কুল।
কেন নদী পেরিয়ে কেন যেতে হচ্ছে? যাওয়ার কি রাস্তা নেই?
না, আর নেই।
হুম?
আর নেই।
আর কোন রাস্তা নেই? কোন স্কুল?
লাইকপাড়া।
লাইকপাড়া।
RS বিদ্যা মন্দির।
এই যে তোমরা নদী পেরিয়ে যাচ্ছ, ভয় লাগে না?
ভয় লাগে, একবার করে লাগে, একবার করে লাগে না।
বর্ষার সময় কি হয়?
বর্ষার সময় তখন স্কুল বন্ধ হয়।
সে তো অনেক অনেক দিন তো নদীর জল থাকে, সেই সময় একবারে পড়াশোনা বন্ধ থাকে স্কুলে?
হুম।
সে তো পড়াশোনা অনেকটা ক্ষতি।
হুম।
কাছাকাছি আর কোনো স্কুল নেই?
কাছাকাছি বলতে এদিকে ধানঘড়ি আর তারপরে সিমলাপাল।
ধানঘড়ি কতটা?
ধানঘড়ি কোনদিন যায়নি তো।
আর সিমলাপালও তো অনেকটা, এটাই কাছে।
হুম।
বাকি কোনো ব্যবস্থা নেই যাওয়ার?
না।
কি নাম তোমার?
শোভা পাঠক।
কোন ক্লাসে পড়ো?
6।
তবে এই ব্যবস্থার পিছনে ওই এলাকার অভিভাবকদেরকেই দায়ী করছেন তালডাংরার নবনির্বাচিত বিধায়ক তথা ওই এলাকার বাসিন্দা ফাল্গুনী সিংহবাবু। তিনি ঠিক কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
না, আপনি যে সমস্যাটার কথা বলছেন, এটা সমস্যাটা আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে কি জানেন, এই সমস্যাকে সমাধান করার জন্যই আমরা বাসিপুরের ওখানে আপার প্রাইমারি নিউ সেট তৈরি করেছিলাম, যাতে বাচ্চাদেরকে নদী পেরিয়ে স্কুলে যেতে না হয়। কিন্তু এরপরে স্কুলটা শুরু হওয়ার পরেও অভিভাবকরা সেখানে বাচ্চাদের পাঠাচ্ছেন না। তাদের না পাঠানোর মূল বিষয় হচ্ছে যে, দেখুন, নতুন স্কুল তৈরি হলে তো সঙ্গে সঙ্গেই 15-20 জন শিক্ষক দিয়ে শুরু হয় না, আস্তে আস্তে সেই স্কুল তার পরিকাঠামো গঠন করে নেয়। তো আমরাও সেইভাবে স্টার্ট করেছিলাম, শুরুতে ভালোই ছিল, কিন্তু অভিভাবকরা তাদের বাচ্চাদের সেখানে পাঠাতে চাইছেন না। নদী না পেরোলেও, নদী পেরোলে হয়তো ডিস্টেন্স সামনে হয়, নদী না পেরোলেও সামনেই ধানঘর স্কুল আছে, এমন কিছু ডিস্টেন্সের মধ্যে নয়। কিন্তু আমরাও দেখুন, যখন লেখাপড়া শিখেছি, আমার গ্রাম থেকে নদী পেরিয়ে স্কুলে এসে শিখেছি। সব জায়গায় তো আর ব্রিজ তৈরি করা সম্ভব নয়। শুধুমাত্র বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য যদি একটা নদীর উপর একটা ব্রিজ তৈরি করতে হয়, তাহলে এটা এমন উচ্চতার পরিকাঠামো তৈরি করতে হবে যে ওই এলাকায় আরো একটা নিচের দিকে কৃষকদের জিনিসপত্র পারাপারের ক্ষেত্রে একটা বেশ সমস্যা হয়, সেখানে একটা দাবি আছে। আমরা দেখছি মানুষের মানবিকভাবেই বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করছি, কতটা করা সম্ভব। বিধায়ক হিসাবে আবদার থাকবে, দাবি থাকবে। আমি বলছি না যে দাবিটা অসঙ্গত। ওখানে আবার সবচাইতে বড় যেটা সমস্যা হয়ে আছে, নদীর ভাঙন। আমরা ইতিমধ্যে ইঞ্জিনিয়ার দিয়ে পরিদর্শন করিয়েছি, ডিপিআর তৈরি করেছি। সবার আগে সেটাকে মোকাবিলা করতে হবে। কাজ তো করতে হবে, একটা কাজ শেষ করে উঠতে উঠতে আরো একটা কাজ আসছে, চলবে। আমরা চেষ্টা করব ভবিষ্যতে যদি এই ব্যাপারে কিছু করা যায়, যেগুলো মেদিনীপুরে দেখেছি টেম্পোরারি বেসিসে ব্রিজ, কারণ আমাদের শিলাবতীতে বেশিরভাগ সময় জল কম থাকে, সমস্যা হয় না, শুধুমাত্র বর্ষার সময়টাতে সমস্যা হয়। সেটাকে যদি কোনো টেম্পোরারি সলিউশনের রাস্তা আমি বার করতে পারি, তাহলে চেষ্টা করব।
অপরদিকে এই ঘটনায় কি প্রতিক্রিয়া দিলেন বিজেপির জেলা সভাপতি, শোনাবো।
দেখুন, পশ্চিমবঙ্গের যেখানে বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান একেবারে গ্রামে গ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে লাইকডি স্কুলে যাওয়ার জন্য তার পার্শ্ববর্তী গ্রামের যে ছাত্রছাত্রী, তারা একেবারেই 3 থেকে 4 মাস বর্ষার সমসাময়িক তারা সেই জায়গায় যেতে পারছে না। আর যেতে হলেও তাদেরকে সেই সময় 200 টাকা টোটো ভাড়া খরচ করে 8-10 কিলোমিটার রাস্তা সে ঘুর পথে যেতে হচ্ছে। এই সমস্ত ছাত্রছাত্রী যারা আছে তাদের যে দুর্ভোগ, এর ব্যবস্থা করা উচিত প্রশাসনের, কিন্তু প্রশাসন এইসবে ভ্রুক্ষেপ নেই। আজকে শিক্ষা ব্যবস্থা এবং সাধারণ গ্রামীণ ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ, সেই জায়গাগুলো নিয়ে প্রশাসন সম্পূর্ণরূপে উদাসীন রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার গ্রাম বাংলার মানুষজনকে, জঙ্গলমহলের ছাত্রছাত্রীদের কথা বিন্দুমাত্র চিন্তা করে না। আমরা এই বিষয়টা নিয়ে একেবারে স্কুল শিক্ষা দপ্তর, ব্লক প্রশাসন, তাদের সকলের সঙ্গে আমরা কথা বলবো, জেলা প্রশাসনের সঙ্গেও আমরা এই বিষয় তুলে ধরবো, যাতে এই ছাত্রছাত্রীদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ থেকে তারা মুক্তি পায়।
তারা বলছে যে একটা কাঠের সেতু হলেও তারা অন্তত রেহাই পায়।
নিশ্চয়ই একটা কাঠের সেতু করার জন্য খুব একটা বিরাট বড় কিছু প্রয়োজন নেই, তার জন্য ন্যূনতম সচেষ্টা প্রয়োজন আছে। আর যে সচেষ্টা এই তৃণমূল পরিচালিত প্রশাসনগুলির নেই, আর তার কারণেই আজকে এই ছাত্রছাত্রীদের দুর্ভোগ হচ্ছে। সেখানে আজকে
পড়াশোনা অনেকটা পিছিয়ে আছে।
জঙ্গলমহলের ছাত্র যুবকরা পিছিয়ে থাকুক, এটাই হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের বর্তমানে শিক্ষামন্ত্রী তারা চান, তাই এই ধরনের সমস্যা হচ্ছে। না হলে এই ধরনের সমস্যা সমাধান করার জন্য যথেষ্ট ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকারের রয়েছে।
Bureau report, BN1 Bangla.